গাইস, এখন খেতে বসে গেছি। কাঁচা লঙ্কা নিয়েছি, সাদা ভাত, এখানে এঁচোড়ের তরকারি, এখানে ডিম, আর এখানে আছে টক ডাল, আর এখানে আছে চিকেন। তো এই যে দেখো চিকেন, ঠিক আছে? তো এখন খাওয়া স্টার্ট করি, চলো। ঠিক করে আসে না, একটু নিচে আসে না তো। তো গাইস দেখো, আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের দিনের যে ভিডিওটা হয়েছিল, কোয়েল চ্যালেঞ্জে হেরেছিল, সেটার জন্য বলেছিলাম তোমাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। তো সেখান থেকে কমেন্ট এসেছে, কোয়েলের ম্যাডাম লিখেছে যে কোয়েলকে কোনো পানিশমেন্ট দিতে হবে না, ও যেহেতু ছোটো। তো তোমাদের কমেন্টটাই আমি রাখছি, ওকে কোনো পানিশমেন্ট দিচ্ছি না। তাই আজকে আমি একাই চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো কোয়েলের জন্য কোনো পানিশমেন্ট থাকলো না। আজকের ভিডিওটা তো তোমাদের কমেন্টে রইলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye.